জয় মাতা দি বন্ধুরা, চ্যানেলে স্বাগতম। নবরাত্রির পবিত্র উৎসব আসতে চলেছে এবং মা দুর্গার আরাধনার এই সময়টিকে পুরো বছরের মধ্যে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। বলা হয় যে নবরাত্রির শুরুর আগে যদি কিছু বিশেষ প্রস্তুতি নেওয়া হয়, তাহলে মা দুর্গা তার ৯টি রূপ নিয়ে আপনার বাড়িতে বাস করেন এবং ঘরে সুখ, সমৃদ্ধি, শান্তি এবং সৌভাগ্যের বৃষ্টিপাত হয়। আজকের ভিডিওতে আমরা আপনাকে নবরাত্রির শুরুর আগে করা উচিত এমন ৫টি গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে বলবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মা দুর্গার আশীর্বাদে আপনার জীবনকে শুভ করে তুলুন। হিন্দু ধর্মে নবরাত্রির উৎসবকে অত্যন্ত শুভ এবং শুভ বলে মনে করা হয়। এই উৎসব বছরে দুবার আসে, চৈত্র নবরাত্রি এবং শারদীয়া নবরাত্রি। উভয় নবরাত্রই মা দুর্গা এবং তার ৯টি শক্তির উপাসনার বিশেষ উপলক্ষ। বিশ্বাস করা হয় যে এই পবিত্র সময়ে যদি ভক্ত পূর্ণ ভক্তি, বিশ্বাস এবং পদ্ধতিগতভাবে মায়ের পূজা করেন, তাহলে মা দুর্গা তার বাড়িতে বাস করেন এবং ঘর এবং পরিবারকে সুখ, সমৃদ্ধি, শান্তি, স্বাস্থ্য এবং সম্পদে পূর্ণ করেন। নবরাত্রি কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি আত্মশুদ্ধি, আচার আচরণে বিশুদ্ধতা এবং জীবনে ইতিবাচক শক্তি আমন্ত্রণের একটি মহান উৎসব। বলা হয় যে যতক্ষণ না বাড়ি, পরিবার এবং ব্যক্তি নিজে ভেতর থেকে পবিত্র এবং পবিত্র না হয়, ততক্ষণ মা দুর্গার কৃপা সম্পূর্ণরূপে লাভ করা যায় না। তাই শাস্ত্রে নবরাত্রি শুরুর আগে কিছু বিশেষ কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে মা দুর্গা ঘরে বাস করতে পারেন এবং সাধকের সাধনা সফল হতে পারে। নবরাত্রি শুরুর আগে যদি আমরা এই ৫টি কাজ সঠিকভাবে করি, তাহলে ৯টি দেবী স্থায়ীভাবে আমাদের বাড়িতে বাস করেন। এই ৫টি কাজ খুবই সহজ, তবে আধ্যাত্মিক এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর গভীর তাৎপর্য রয়েছে। প্রথম কাজ, ঘর পরিষ্কার ও শুদ্ধিকরণ। নবরাত্রির আগে প্রথম এবং প্রধান কাজ হল ঘর সম্পূর্ণ শুদ্ধিকরণ এবং পরিষ্কার করা। বিশ্বাস করা হয় যে যেখানে ময়লা এবং নেতিবাচকতা থাকে, সেখানে দেবদেবী বাস করেন না। ঘরকে মন্দিরের মতো পবিত্র করা উচিত। প্রথমত, ঘরের প্রতিটি কোণ পরিষ্কার করা হয়, পুরানো এবং অপ্রয়োজনীয় জিনিসপত্র ফেলে দেওয়া হয়, ভাঙা জিনিসপত্র ফেলে দেওয়া হয়। বলা হয় যে এটি কেবল শারীরিক পরিষ্কার নয়, বরং শক্তি পরিষ্কারও। যখন ঘরে অগোছালো এবং অপ্রয়োজনীয় জিনিসপত্র জমা হয়, তখন নেতিবাচক শক্তি তার প্রতি আকৃষ্ট হয়। যদি ঘরের প্রতিটি কোণ পরিষ্কার, সুসংগঠিত এবং সজ্জিত করা হয়, তাহলে মা দুর্গা সহজেই সেখানে আসবেন। নবরাত্রির প্রাক্কালে ঘরে গঙ্গা জল ছিটিয়ে, দরজায় আম পাতা এবং অশোক পাতার মালা পরিয়ে, প্রদীপ জ্বালানো এবং ধূপকাঠি দিয়ে পরিবেশ শুদ্ধ করাও বিশেষভাবে শুভ বলে বিবেচিত হয়। দ্বিতীয় কাজ, আপনার মন, চিন্তাভাবনা এবং আচরণকে শুদ্ধ করা। নবরাত্র কেবল বাহ্যিক উপাসনার উৎসব নয়, এটি অভ্যন্তরীণ সাধনা এবং আধ্যাত্মিক শুদ্ধির সময়ও। তাই নবরাত্রির আগে সাধকের উচিত তার চিন্তাভাবনা এবং আচরণ শুদ্ধ করার প্রতিজ্ঞা করা।
ক্রোধ, লোভ, ঈর্ষা, ঘৃণা, অহংকার ইত্যাদি নেতিবাচক প্রবৃত্তি ত্যাগ করে করুণা, প্রেম, ক্ষমা এবং সেবা গ্রহণ করা উচিত। যদি মনের মধ্যে ঘৃণা বা কলঙ্কিত অনুভূতি থাকে, তাহলে দেবীর কৃপা সেখানে স্থায়ী হবে না। শাস্ত্রে বলা হয়েছে যে সাধনার জন্য একটি শুদ্ধ হৃদয় এবং একটি শুদ্ধ মন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবরাত্রির শুরুর আগে যদি সাধক নিজেকে নেতিবাচক অভ্যাস থেকে দূরে রাখেন, সংযত জীবনযাপন শুরু করেন এবং নিজের মধ্যে সাত্ত্বিকতা বিকাশ করেন, তাহলে মা দুর্গা স্বয়ংক্রিয়ভাবে তার মধ্যে বাস করেন। নবরাত্রির সাধনার প্রকৃত ফল তখনই পাওয়া যায় যখন সাধক অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় স্তরেই শুদ্ধ এবং সংযত থাকে। তৃতীয় কাজ, দেবী মন্দির বা বাড়িতে ঘাট স্থাপনের জন্য স্থান প্রস্তুত করা। নবরাত্রির শুরুতে ঘাট স্থাপন করা হয়, যা মা দুর্গার আবাহন বলে মনে করা হয়। তাই নবরাত্রির আগে স্থানটিকে পবিত্র এবং ঘাট স্থাপনের জন্য উপযুক্ত করে তোলা প্রয়োজন। বাড়ির উত্তর পূর্ব দিককে ঈশান কোণ বলা হয় এবং এটি পূজার জন্য সর্বোত্তম বলে মনে করা হয়। এই দিকটি পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার করা হয় এবং সেখানে একটি হলুদ বা লাল কাপড় বিছিয়ে দেওয়া হয়, যার উপর ঘাট কলস স্থাপন করা হয়। ঘাট স্থাপনের স্থানটি রঙ্গোলি, ফুল এবং প্রদীপ দিয়ে সাজানো শুভ বলে মনে করা হয়। যদি বাড়িতে কোনো বিশেষ পূজা ঘর থাকে, তবে নবরাত্রির আগে ধূপ, প্রদীপ এবং গঙ্গা জল দিয়ে পবিত্র করা উচিত। ঘাট স্থাপনের সময় ব্যবহৃত পাত্র, মাটি, যব, নারকেল, আমের পাতা এবং অন্যান্য উপকরণও নবরাত্রির আগে সংগ্রহ করা উচিত। স্থানটি পবিত্র হলে এবং উপকরণ প্রস্তুত হলেই সাধনা মসৃণ এবং সফল হবে। চতুর্থ কাজ, নয়টি দেবীকে স্বাগত জানানোর সংকল্প এবং নিয়ম। নবরাত্রিতে নয়টি দেবীর পূজা করা হয়, যাদের যথাক্রমে মা শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী হিসেবে পূজা করা হয়। নবরাত্রির আগে সাধকের সংকল্প করা উচিত যে তিনি এই 9 দিন পূর্ণ ভক্তি, বিশ্বাস এবং নিয়মানুবর্তিতার সাথে পূজা করবেন। শাস্ত্রে বলা হয়েছে যে নবরাত্রির সাধনা তখনই সফল হয় যখন সাধক কিছু নিয়ম মেনে চলে। এর মধ্যে রয়েছে সাত্ত্বিক খাদ্য গ্রহণ, মাংস, মদ্যপান এবং তামসিক জিনিস থেকে দূরে থাকা, ব্রহ্মচর্য পালন করা, নিয়মিত স্নান করা এবং পরিষ্কার পোশাক পরা, অহিংসা অনুসরণ করা এবং পিতামাতা, গুরু এবং প্রবীণদের সম্মান করা। নবরাত্রির আগে এই নিয়মগুলির সংকল্প গ্রহণ করে এবং তাদের অনুশীলন শুরু করার মাধ্যমে সাধকের সাধনা আরও কার্যকর হয় এবং নয়টি দেবী বাড়িতে স্থায়ীভাবে বাস করেন। পঞ্চম কাজ, দান, সেবা এবং উপবাসের প্রস্তুতি। নবরাত্রি কেবল পূজার উৎসব নয়, এটি সেবা এবং ত্যাগেরও সময়।
শাস্ত্রে বলা হয়েছে যে নবরাত্রি আগে সাধকের উচিত দরিদ্র, দরিদ্র এবং গো সেবায় দান করা। এর ফলে পাপের বিনাশ হয় এবং পুণ্য সঞ্চয় হয়। ঘরে তখনই পবিত্রতা আসে যখন এর কিছু অংশ দান এবং সেবায় ব্যবহৃত হয়। নবরাত্রি শুরুর আগে সাধকের সংকল্প নেওয়া উচিত যে তিনি ৯ দিন উপবাস করবেন অথবা তার সামর্থ্য অনুসারে উপবাস পালন করবেন। উপবাসের উদ্দেশ্য কেবল খাদ্য ত্যাগ করা নয়, বরং ইন্দ্রিয় ও মনকে নিয়ন্ত্রণ করা। নবরাত্রি আগে যদি সাধক উপবাস এবং সাত্ত্বিক আহারে অভ্যস্ত হয়ে পড়েন, তাহলে সাধনা আরও সহজ এবং সফল হয়ে ওঠে। শেষের চিন্তাভাবনা। সুতরাং নবরাত্রি শুরুর আগে এই ৫টি কাজ, ঘরের পবিত্রতা, মনের পবিত্রতা, ঘাটস্থাপনের প্রস্তুতি, নিয়ম সংকল্প এবং দান সেবা করার মাধ্যমে ঘরের পরিবেশ সম্পূর্ণরূপে পবিত্র এবং ইতিবাচক হয়ে ওঠে। এই পরিবেশ ৯টি দেবীকে আকর্ষণ করে। বিশ্বাস করা হয় যে যদি কোনো ভক্ত ভক্তি ও বিশ্বাসের সাথে নবরাত্রির জন্য প্রস্তুতি নেন, তাহলে নবরাত্রির শুরু হওয়ার সাথে সাথেই মা দুর্গা তার ৯টি রূপ নিয়ে তার ঘরে বাস করেন। তার উপস্থিতির কারণে ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি, স্বাস্থ্য এবং সৌভাগ্য বিরাজ করে। তাই বলা হয়, যেখানে মায়ের কৃপা থাকে, সেখানে কোনো বাধা, দুঃখ এবং অভাব থাকে না। নবরাত্রির আগে যদি এই ৫টি কাজ সম্পূর্ণ নিষ্ঠার সাথে করা হয়, তাহলে ভক্তের জীবন দেবীর কৃপায় আলোকিত হয় এবং ৯টি দেবী সর্বদা ঘরে বাস করেন। হিন্দু ধর্মে নবরাত্রির উৎসবকে অত্যন্ত পবিত্র এবং শুভ উপলক্ষ হিসেবে বিবেচনা করা হয়। এই উৎসব বছরে দুবার আসে, চৈত্র এবং শারদীয়া নবরাত্র। চৈত্র নবরাত্রি বসন্ত ঋতুতে এবং শারদীয়া নবরাত্রি শরৎ ঋতুতে উদযাপিত হয়। এই দুটির মধ্যে শারদীয়া নবরাত্রিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়, কারণ এই সময়ে ভারত জুড়ে দেবী দুর্গার পূজা অত্যন্ত উৎসাহের সাথে করা হয়। ২০২৫ সালে শারদীয়া নবরাত্রি শুরু হচ্ছে সোমবার ২২শে সেপ্টেম্বর ২০২৫ তারিখে এবং এটি শেষ হবে ২রা অক্টোবর ২০২৫ তারিখে বিজয়া দশমীর দিনে। সুতরাং এই উৎসবটি ৯টি দেবীর পূজার মাধ্যমে শুরু হবে এবং দশমীর দিন বিজয়া দশমী হিসাবে সম্পন্ন হবে, যা অশুভের উপর শুভের বিজয়ের প্রতীক। এই বছর নবরাত্রি উৎসব ১০ দিন ধরে চলবে, কারণ তিথির মিলের কারণে প্রতিপদ এবং দ্বিতীয়া বিশেষভাবে বাড়ানো হয়েছে। এটি একটি বিরল কাকতালীয় ঘটনা বলে বিবেচিত হয় এবং শাস্ত্রে অত্যন্ত শুভ হিসাবে বর্ণনা করা হয়েছে। নবরাত্রি শুরু হয় ঘাট স্থাপন বা কলস স্থাপনের মাধ্যমে, যা মা দুর্গার আবাহনের প্রতীক হিসাবে বিবেচিত হয়। ২২শে সেপ্টেম্বর ২০২৫ তারিখে ঘটস্থাপনের শুভ সময় হবে সকাল সকাল ৬টা বেজে ৯ মিনিট থেকে সকাল ৮টা বেজে ৬ মিনিট পর্যন্ত। এছাড়াও অভিজিৎ মুহূর্তেও ঘটস্থাপন করা যেতে পারে, যা এই দিনে সকাল সকাল ১১টা বেজে ৪৯ মিনিট থেকে দুপুর দুপুর ১২টা বেজে ৩৮ মিনিট পর্যন্ত।
ঘটস্থাপনের সময় পূজাস্থলের শুদ্ধিকরণ, কলস প্রস্তুত এবং দেবীর আবাহন করা হয়। একটি মাটির পাত্র, যব বা গমের বীজ, গঙ্গাজল ভরা কলস, আমের পাতা, নারকেল, সুপারি, মুদ্রা, হলুদ, অক্ষত এবং লাল কাপড় পূজার জন্য ব্যবহার করা হয়। এই কলস মাটিতে বপন করা বীজের উপরে স্থাপন করা হয় এবং দেবী দুর্গার প্রতীক হিসাবে বিবেচনা করে পুরো ৯ দিন ধরে পূজা করা হয়। এর সাথে অখণ্ড জ্যোতি প্রজ্বলিত করা হয়, যা নবরাত্রির সময় অবিরাম জ্বলতে থাকে এবং ঘরে ইতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। নবরাত্রির ৯ দিন ধরে মা দুর্গার ৯টি রূপের পূজা করা হয়। প্রথম দিনে দেবী শৈলপুত্রী, দ্বিতীয় দিনে ব্রহ্মচারিণী, তৃতীয় দিনে চন্দ্রঘণ্টা, চতুর্থ দিনে কুষ্মাণ্ডা, পঞ্চম দিনে স্কন্দমাতা, ষষ্ঠ দিনে কাত্যায়নী, সপ্তম দিনে কালরাত্রি, অষ্টম দিনে মহাগৌরী এবং নবম দিনে সিদ্ধিদাত্রীর পূজা করা হয়। প্রতিটি দিনের নিজস্ব বিশেষ রং, মন্ত্র এবং পূজার রীতি রয়েছে। এই ৯ দিন ধরে ভক্তরা উপবাস পালন করেন, দুর্গা সপ্তশতী বা দেবী ভাগবত পাঠ করেন, আরতি ও ভজন করেন এবং বাড়িতে মা দুর্গার কাছে ভোগ করেন। শেষ দিনে কন্যা পূজার বিশেষ তাৎপর্য রয়েছে, যেখানে ৯টি ছোট মেয়েকে দেবীর রূপে আমন্ত্রণ জানানো হয়, পূজা করা হয় এবং খাবার ও উপহার দেওয়া হয়। পুরো নবরাত্রি জুড়ে ভক্তরা সাত্ত্বিক খাদ্য গ্রহণ করেন এবং মাংস, মদ এবং অন্যান্য তামসিক জিনিস থেকে দূরে থাকেন। এই সময়টিকে আত্মসংযম, তপস্যা এবং ভক্তির সময় বলে মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে নবরাত্রি উৎসব কেবল বাহ্যিক উপাসনার জন্য নয়, অভ্যন্তরীণ সাধনা এবং আধ্যাত্মিক শুদ্ধির জন্য একটি উপলক্ষ। এই সময়কালে মানুষের উচিত তার চিন্তাভাবনা শুদ্ধ করা, ক্রোধ, লোভ এবং ঈর্ষার মতো নেতিবাচক প্রবৃত্তি ত্যাগ করা এবং প্রেম, করুণা এবং সেবা গ্রহণ করা। যখন একজন ভক্ত এইভাবে পবিত্র অনুভূতি নিয়ে পূজা করেন, তখন মা দুর্গা প্রসন্ন হন এবং তার বাড়িতে এবং পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসেন। এই বছরের শারদীয়া নবরাত্রিকে বিশেষ বলেও বিবেচনা করা হয়, কারণ এটি সোমবার থেকে শুরু হচ্ছে। শাস্ত্র অনুসারে সোমবারের ঘাতস্থাপনের অর্থ হল মা দুর্গা হাতির পিঠে চড়ে আসছেন। হাতির পিঠে চড়ে আগমন সমৃদ্ধি এবং মঙ্গলের প্রতীক। এর অর্থ হল এইবারের নবরাত্রি পরিবার এবং সমাজের জন্য বিশেষভাবে উপকারী প্রমাণিত হবে। নবরাত্রি শেষে দশমী তিথিতে বিজয়া দশমী বা দশেরা পালিত হয়, যা রাবণের উপর ভগবান শ্রীরামের বিজয়ের প্রতীক। এই দিনে অস্ত্র পূজা, রাবণ দহন এবং বিজয় উদযাপন করা হয়। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যদি সত্য ও ধর্মের পথে চলি, তবে অবশেষে আমরা অবশ্যই অসত্য ও অধর্মের উপর জয়লাভ করব। যদি বলা হয়, শারদীয়া নবরাত্রি 2025 22শে সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং এই উৎসব 2রা অক্টোবর বিজয়া দশমীতে শেষ হবে। এই সময়কালে ভক্তরা 9 দিন ধরে মা দুর্গার 9টি রূপের পূজা করবেন, ঘাতস্থাপন, উপবাস এবং আত্মশুদ্ধি ও ভক্তি অনুসরণ করে।
ঘাট স্থাপনের শুভ সময় সকাল এবং অভিজিৎ উভয় সময়ই পাওয়া যায়, যাতে ভক্তরা তাদের সুবিধামতো পূজা করতে পারেন। এই নবরাত্রির বিশেষত্ব হল এটি 10 দিন স্থায়ী হবে এবং মা দুর্গা হাতির পিঠে আগমন করছেন, যা সুখ ও সমৃদ্ধির প্রতীক। তাই ভক্তদের এই নবরাত্রি বিশ্বাস, নিয়ম এবং সাত্ত্বিক আচরণের সাথে পালন করা উচিত, যাতে নয়টি দেবী তাদের জীবনে স্থায়ীভাবে বাস করেন এবং বাড়িতে এবং পরিবারে সকল ধরনের শুভকামনা প্রতিষ্ঠিত হয়। শারদীয়া নবরাত্রি উদযাপনের মূল কারণ হল মা দুর্গার শক্তি এবং বিজয়কে স্মরণ করা, যিনি অসুরদের পরাজিত করে ধর্ম ও সত্যকে রক্ষা করেছিলেন। এই 9 দিনে 9 জন মাতার পূজা করা হয়, যারা জীবনের বিভিন্ন গুণ এবং শক্তির প্রতিনিধিত্ব করেন। শৈলপুত্রী থেকে সিদ্ধিদাত্রী পর্যন্ত সাধনা করে ভক্ত আত্মশক্তি, ভক্তি, জ্ঞান, সাহস, প্রেম এবং পরিণামে মোক্ষ অর্জনের দিকে এগিয়ে যান। সুতরাং শারদীয়া নবরাত্রি কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং জীবনকে সুষম, বিশুদ্ধ এবং সফল করার সাধনা। তো বন্ধুরা, নবরাত্রির শুরুর আগে এই ৫টি পবিত্র কাজ করা উচিত যাতে ৯টি দেবী আপনার বাড়িতে বাস করতে পারেন। যদি এই ভিডিওটি আপনার পছন্দ হয়, তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে মা দুর্গার আশীর্বাদ সকলের জীবনে পৌঁছায়। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন যাতে আপনি এই ধরনের আধ্যাত্মিক এবং ধর্মীয় ভিডিওগুলি প্রথমে পেতে পারেন। জয় মাতা দি।